আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, সামান্য কয়েকদিন বাকি রয়েছে। আর প্রতিটা ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু প্রান্তিক খামারিরা খুব সুন্দর সুন্দর বড় গরু লালন পালন করতে এবং প্রান্তিক খামারিদের মধ্যে কিন্তু বলা যায় একটা কম্পিটিশন চলে যে কে কার থেকে বড় গরু লালন পালন করবেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার চুয়ারিয়া খোলা গ্রামে। আজকে আমরা আছি এই গ্রামের একজন প্রান্তিক খামারি শরীফুল্লাহ ভাইয়ের বাসায়, যিনি মূলত সৌদি আরব প্রবাসী। উনি সৌদি আরব থেকে দেশে এসে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে খুব চমৎকার একটি ফ্লেকভি গরু রয়েছে এবং এই বছর কিন্তু বেশ অবাক হচ্ছি, বিশেষ করে এই গাজীপুরের কালীগঞ্জে এসে। গাজীপুরে ইতিপূর্বে আমরা একটি গরু দেখেছিলাম যে গাজীপুরের খান বাহাদুর, সেই গরুটি কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। প্রান্তিক খামারিদের মধ্যে সবচেয়ে সেরা গরু ছিল সেই গরুটি। এরপরও কিন্তু আমরা আরও দু একটি গরু দেখেছি, প্রত্যেকটি গরুই কিন্তু মাশাআল্লাহ বলতে হবে চমৎকার। এই গাজীপুরের যে ফ্লেকভি গরু রয়েছে, এগুলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা যেখান থেকে সিমেন্সটা সংগ্রহ করেছিল সেই সিমেন্সটা খুবই ভালো কোয়ালিটির ছিল, যে কারণে কিন্তু গরুগুলো দেখতে এরকম সুন্দর এবং সুঠামদের এবং বিগ সাইজের গরুগুলো কিন্তু তারা লালন পালন করেছেন। কারণ আমরা কিন্তু অন্য কোনো জেলায় এরকম ধরনের ফ্লেকভি গরু তেমন দেখতে পাচ্ছি না। আজকে আমরা আপনাদেরকে এই যে গাজীপুরের কালীগঞ্জের এই ফ্লেকভি গরুটি সম্পর্কে জানাবো, যে গরুটির নাম উনি রেখেছেন রাজা বাবু, যে গরুটি উনি কত বছর ধরে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এর ওজন কেমন রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন। চলুন আমরা কথা বলি প্রান্তিক খামারি শরীফুল্লাহ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গাজীপুরের যে ফ্লেকভি গরু রয়েছে রাজাবাবু, সেই গরুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম শরীফ উল্লাহ।
আচ্ছা ভাই, কি করেন আপনি?
আমি বিদেশে থাকি, প্রবাসী।
আচ্ছা, তো শরীফুল্লাহ ভাই, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় একটি গরু লালন পালন করেছেন। এই গরুটা কত বছর ধরে পালন করতেছেন?
3 বছর 2 মাস।
3 বছর 2 মাস। এই গরুটার নাম আছে কোনো?
ছোট ভাই রাখছে শখের, রাজাবাবু, রাজা, গাজীপুরের রাজাবাবু।
গাজীপুরের রাজা বাবু। আচ্ছা, 3 বছর 2 মাস ধরে পালন করতেছেন।
হ্যাঁ,
এটা কি আপনাদের গাভীর ঘরে বাচ্চা না সংগ্রহ করা?
আমাদের গাভীর।
গাভীর বাচ্চা। আচ্ছা, কি জাতের গরু এটা?
ফ্লেকভি,
ফ্লেকভি। কোন কোম্পানির সিমেন্স ছিল?
American dairy.
American ডেইরির। ভাই, ইতিপূর্বে কিরকম বড় গরু পালন করেছেন? এবারই প্রথম?
বড় হয়েছে, এরকম বড় না, এরকম বড় না,
এরকম বড় না? আচ্ছা, তাহলে এবারই প্রথম বড় গরু পালন করেছেন।
প্রথম। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই যে 3 বছর ধরে গরুটা পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা পালন করতেছেন?
আমাদের 70% নেপিয়ার, দেশি গাছ, ওইগুলি খাবার।
আচ্ছা, আর 30%
30% দানাদার খাবার।
দানাদার খাবার।
হ্যাঁ,
আচ্ছা, দানাদার মধ্যে কি কি আইটেম রয়েছে?
ভুট্টা, ভুসি, তারপর কিছু বুট, এগুলি আরও অনেক রকম মিক্স।
আচ্ছা, প্রতিদিন কত কেজি করে দানাদার খাবার দেন এই গরুটাকে?
৮ কেজি খাবার।
মাত্র?
৮ কেজি। হ্যাঁ।
কি বলেন, এরকম সুবিশাল গরুকে 8 কেজি দানাদার খাবার?
না, আমরা ঘাস বেশি খাওয়াই।
তাই?
হ্যাঁ।
কারণ আমরা কিন্তু যেখানে যাই শুনি যে 10 কেজি, 15 কেজি, 20 কেজি এরকম শুনি, এবং খরচের অ্যামাউন্টটা থাকে বেশি।
শোন, আপনারা আসবেন বলে আজকে ১ কেজি ২ কেজি দানাদার খাবার বেশি দিছি, খাবারটা খায় নাই।
আচ্ছা, সে 8 কেজি খেয়েছে,
হ্যাঁ, ৮ কেজি দুই বেলা, দুই টাম।
মানে 4 কেজি 4 কেজি।
হ্যাঁ, ৪ কেজি ৪ কেজি।
আচ্ছা, তাহলে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং 8 কেজি দানাদার দিয়ে আপনার এই রাজাবাবুকে লালন পালন করছেন।
হ্যাঁ। হুম।
তাহলে আপনাদের খরচ তো একদম সীমিত হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ,
প্রতি মাসে কিরকম টাকা খরচ যায়?
১০-১২ সব মিলে ১০-১২ হাজার।
সব মিলে 10-12 হাজার টাকা খরচ যাচ্ছে।
হুম।
এই যে 10-12 হাজার টাকা খরচ যাচ্ছে, এটা কতদিন যাবত যাচ্ছে?
৩-৪ মাস।
3-4 মাস।
তার আগে আরো কম ছিল।
আগে কিরকম যেত গোটার পিছনে?
আগে ৬,০০০।
6,000।
হুম, ৭।
আচ্ছা, তাহলে একদম সীমিত খরচ করে গরুটা পালন করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তবে এই যে 3 বছর ধরে গরুটা পালন করতেছেন, কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, এটারে আমরা একটু ভয় পাই, খুব হিংস্র,
আচ্ছা, খুব হিংস্র।
খুব জিদ, রাগ, বোঝে, খুব বোঝে।
আচ্ছা, এমনি কোনো রোগবালাই হয় নাই?
না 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 না।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো বের করার পরেই দেখলাম যে এটা বেশ পাগলা একদম। এখানে যে বাঁশ টাস ছিল সব ভেঙে টেঙে একদম সে না পারে বের হয়ে যায় বাড়ি থেকে।
হ্যাঁ।
বের করা হয় না মনে হয়।
না না না, কোনো সময় না।
আজকে বের করেছেন।
হ্যাঁ।
এই 3 বছরের মধ্যে কি আজকে বের করছেন, আগেও বের করছেন?
না, আগে বের করা হয়নি, ছোটকালে বের হয়েছে, কিন্তু বড় হওয়ার সম্ভব না, সম্ভব না।
বড় হওয়ার পরে আর সে বের হয় নাই। তাহলে তো সে আজকে অনেকদিন পরে মুক্তি পেল এই ঘর থেকে।
হুম। <chuckles>
<laughs> আচ্ছা, প্রতিদিন গরুটাকে গোসল করান কয় বেলা ভাইয়া?
দুই বেলা।
প্রতিদিন 2 বেলা।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে তো দেখেছি যারা প্রান্তিক খামারি, হ্যাঁ, এরকম গরু পালন করে শখ করে অনেক ফলমূল খাওয়ায়। এরকম ফলমূল খাওয়ান এটাকে?
এ ফালতু কথা, আমাদের গরু ফলমূল খায় না।
ফলমূল খায় না। আচ্ছা ভাইয়া, এই যে 3 বছর ধরে গরুটা পালন করতেছেন, গরুটার সাথে আপনার সম্পর্ক কেমন?
আমি সার্বিকভাবে বাইকে সাপোর্ট দিছি, ভাই পালছে, আমার ছোট ভাই পালছে গরুটা।
আচ্ছা, তাহলে দেখাশোনা করছে আপনার ভাই।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনি প্রবাসে ছিলেন।
হুম।
আচ্ছা, আপনি কোন দেশে ছিলেন?
আমি সৌদি আরবে ছিলাম।
সৌদি আরবে। আচ্ছা, ছুটিতে আসা হয়েছে না আবার চলে যাওয়া হবে কোনটা?
আপাতত একবারই আসছি।
আচ্ছা, একবারই চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো ভাই, বড় গরু যে পালন করতেছেন, কোনো স্বপ্ন আছে কিনা যে এই গরুটা বিক্রি করে কোনো কিছু করতে চান কিনা?
আমরা ফার্ম একটু বাড়াবো।
ফার্মটা একটু বড় করবেন।
হ্যাঁ, বড় করবো।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের ফার্মে আমরা বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। ফার্মে গরু আছে কতগুলো?
উম 14-15টা আছে।
14-15টা। আচ্ছা, সবাই কি কুরবানির গরু না কিছু গাভীও রয়েছে?
না, গাভী আছে, ছোট বাছুর আছে।
আচ্ছা, ঈদে বিক্রি উপযোগী কি আরো গরু আছে?
ঈদে 5টা গরু বিক্রি হবে।
5টা গরু। আচ্ছা, সেখানে কেমন দামের গরু আছে?
ওইখানে 2,60,000, 2,80,000 এরকম গরু।
হুম হুম 2,60,000-80-র মধ্যে গরু আছে। আচ্ছা, ঠিক আছে। তো ভাই আমরা আপনাদের মূল আকর্ষণ যেটা গাজীপুরের রাজা বাবু, এটা সম্পর্কে একটু জানি। এই গরুটার ওজন সম্পর্কে কি কোনো ধারণা আছে?
1 টন প্লাস, 1100 উপরে হবে আমার।
1 টন প্লাস ধারণা করতেছেন, 1100 কেজি প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যদি আপনাদেরকে একটু দেখাই গরুটা ভালো করে, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। আর গরুটা আসলে খুব পাগলা টাইপের, যার কারণে কিন্তু সে ঠিক মতো দাঁড়াচ্ছেও না, যার কারণে কিন্তু এটা সৌন্দর্যটা আসলে বোঝা যাচ্ছে না। সরাসরি এসে দেখলে বুঝবেন খুবই সুন্দর। আর ভাই যে ওজনটা বলেছে খুব বেশি কিন্তু তফাৎ নেই, 50 কেজি 100 কেজি প্লাস মাইনাস হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো গরুর ওজন সম্পর্কে কিন্তু ভাই খুব সুন্দর একটি ধারণা দিয়েছেন। ভাই আপনি তো বললেন যে একদম সীমিত খরচ করে পালন করেছেন, আর ওজনের খুব সুন্দর ধারণা দিয়েছেন। তো আমি চাইবো গরুটার জন্য আপনি সুন্দর একটা দাম চান, যাতে গরুটা বিক্রি হয়ে যায়। উল্টাপাল্টা দাম বললে কিন্তু ভাই বাইরে থেকে গরু বিক্রি করা সম্ভব হয় না।
আমার 10 লাখ টাকা আস্কিং প্রাইস।
রাজাবাবুর দাম চাচ্ছেন 10 লাখ।
হ্যাঁ, 10 লাখ।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চেয়েছেন তাহলে বলতে হবে গরু অনুযায়ী। আচ্ছা, ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো একদম?
হ্যাঁ, ঈদ পর্যন্ত আমরা একদম বিনা খরচ, ফ্রি।
ডেলিভারির ব্যবস্থাটা?
ডেলিভারির ব্যবস্থা এটা আমি বলতে পারবো না, এটা যেই লোক কিনবে উনি যদি বলে আমরা আমাদের কোনো আক্ষেপ নাই, আমরা ডেলিভারি করে দিব।
আচ্ছা, বললে করে দিবেন।
হ্যাঁ, না বললে উনি যদি নিয়ে যেতে চায় তাহলে আমাদের সমস্যা নেই।
আচ্ছা, না বললে দিবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া এই গরুটা যদি এবছর ভালো একটা দাম পান, সঠিক দাম পান, ভবিষ্যতে এরকম আরো বড় বড় গরু পালন করার কোনো ইচ্ছা রয়েছে কিনা?
হ্যাঁ, বড় গরু পালার একটা শখ আছে।
শখ আছে।
হ্যাঁ,
আচ্ছা, ইতিপূর্বে কিরকম পালন করা হয়েছিল না এবারে প্রথম করেছেন?
আগেও করছি, কিন্তু এরকম বড় হয় নাই, এবার প্রথম।
এরকম এবার প্রথম। আচ্ছা, বড় গরু কিন্তু পালন করে আসলে বিক্রি করতে কিন্তু অনেক কষ্ট হয় ভাই,
অনেক হার্ড, অনেক।
বিশেষ করে প্রান্তিক পর্যায়ে পালন করে বিক্রি না করতে পারলে অনেক টাকা লসও হয়।
<chuckles> হ্যাঁ,
যদিও আপনারা একটু লাভের আশায় করেন, স্বাভাবিক, অনেক কষ্ট করে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু দেখা যায় প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কাঙ্ক্ষিত বা সেই দামটা পাওয়া যায় না।
না না।
তো শরীফুল্লাহ ভাই, কেউ যদি আপনার কাছ থেকে আপনার এই আদর ভালোবাসার গরুটি সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
কালীগঞ্জ, গাজীপুর, চুয়ারিয়াখোলা গ্রাম।
হুম হুম।
আমার ফোন নাম্বার দিয়ে দিব, 01777444590।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি গরুটা যেন আপনি বাড়ি থেকে বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।